আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমরা সর্বস্তরে অসহায় ক্ষুধার্ত মানুষকে আমরা দুই বেলা খাবার আমরা প্রদান করে থাকি। যে আপনাদের দেওয়া অর্থ, আপনাদের সার্বিক সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায় আমরা অসহায় ক্ষুধার্ত মানুষকে আমরা দুই বেলা খাবার প্রদান করে থাকি। যদি কোনো সহৃদয়মান ব্যক্তি যদি থাকেন এই অসহায় ক্ষুধার্ত মানুষের জন্য, যে আপনাদের মূল্যবান আপনাদের সাহায্যের হাতকে বাড়িয়ে দিবেন। যে মানুষ তো মানুষের জন্য, আসুন না আমরা অসহায় ক্ষুধার্ত মানুষের জন্য যে আপনাদের দেওয়া দশ টাকা, আপনাদের দেওয়া বিশ টাকা, আপনাদের দেওয়া পঞ্চাশ টাকা, আপনাদের দেওয়া একশো টাকা, এর মাধ্যমে আমরা অসহায় ক্ষুধার্ত মানুষকে আমরা দুই বেলা খাবার প্রদান করে থাকি আলহামদুলিল্লাহ। যারা এগিয়ে আসতে চাচ্ছেন সে বন্ধুদেরকে আমরা মোবাইল নাম্বার দিচ্ছি zero one seven two seven one three zero six two seven. এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। যদি আপনারা দেখতে চান অবশ্যই আপনারা সরাসরি এসেও দেখতে পারবেন ইনশাআল্লাহ।